বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একেবারেই দেখুন গ্রামের জনজীবন, জনশূন্য পরিবেশ এবং কম ঘনবসতিপূর্ণ এই গ্রামীণ জীবন। এখানে নিত্যদিনের মানুষের চলাফেরা, মানুষের প্রতিনিয়ত মানুষের জীবনধারা অনেকটাই ভিন্ন গ্রামে। দেখুন বাচ্চারা পুকুরে গোসল করছে অনেক সুন্দর করে, অনেক মজা, অনেক হাসি আনন্দর মাঝে বাচ্চারা বেড়ে ওঠে। গ্রামীণ পরিবেশ আসলে অনেক সুন্দর। এখানকার নির্মল এবং বিশুদ্ধ বায়ু, বাচ্চারা অনেক সুন্দরভাবে সযত্নে বেড়ে ওঠে, অনেক শক্তিশালী হয়, অনেক হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে এই গ্রামের পরিবেশ। আসলে শহরের দূষিত বায়ুর মধ্যে থাকতে থাকতে গ্রামে যখন চলে আসি তখন মনে হয় যে সুন্দর একটা পরিবেশে চলে এসেছি এবং চারপাশে খোলামেলা, কত সুন্দর আবহাওয়া, মুক্ত বায়ু, সব মিলে এক অসাধারণ সৃষ্টি আল্লাহ তাআলার।
কতগুলা পুকুরে গোসল করে।
এই বাচ্চাগুলোকে দেখেই আসলে বোঝা যাচ্ছে যে জীবন কতটা বৈচিত্র্য, কতটা ভিন্ন রকম আনন্দপূর্ণ হতে পারে। শুধুমাত্র পাঁচতলার ফ্ল্যাটে বা দশতলার ফ্ল্যাটে থেকেই যে জীবন সুন্দর হয় আসলে তা না। এখানে গ্রামীণ বৈচিত্র্যপূর্ণ যে আবহাওয়া রয়েছে, যে প্রকৃতি রয়েছে, তার মধ্যেও আসলে চিরশান্তির একটা আভাস খুঁজে পাওয়া যায়। আমি একটা সজনে গাছ গাছে উঠেছিলাম। এই সজনে গাছটা পানির উপর, দেখুন কত সুন্দর এখানে। আবার আমার হচ্ছে ভাইয়ের মেয়েটাও কলা পাতা দিয়ে বাঁশি বানিয়েছে। পানির উপরে দৃশ্যটি কত সুন্দর, ঢেউগুলো ছলছল করছে। অপূর্ব বৈচিত্র্যময় প্রকৃতি এই গ্রামীণ জীবনের। মানুষের গ্রামীণ জীবনধারা আসলেই অনেক বৈচিত্র্যপূর্ণ। এখানে মানুষ চলাফেরা করতে পারে নির্দ্বিধায়, কোনো প্রতিবন্ধকতা ছাড়াই, কোনো বাধা বিপত্তি ছাড়াই মানুষ চলাফেরা করতে পারে এবং চারপাশে ঘুরতে পারে।
এদিকে আসো।
দেখুন এই যে পুকুরের পানিতে কাপড় ধোয়া হচ্ছে।
ভাবি ভালো আছেন?
এখানে আমার হচ্ছে প্রতিবেশী এক ভাবির সঙ্গে দেখা হয়েছিল।
আছি দুই তিন দিন হলো
কত সুন্দরভাবে বাচ্চারা খেলছে দেখুন।
গোসল করে। হুম। হুম। আব্বু আসো।
তো ভিউয়ার্স, এই যে হচ্ছে গ্রামের বৈচিত্র্যময় প্রাকৃতিক পরিবেশ। আপনারা যদি গ্রামে বেড়ে উঠে থাকেন তাহলে অবশ্যই এরকম আবহাওয়া, এরকম প্রশান্তিময় একটি পরিবেশ আপনারা উপভোগ করেছেন এবং প্রতিনিয়তই করছেন।
হুম।
তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে।
জুতা কই তোমার?
আর অনেক সুন্দর বাতাস বইছিল, মৃদু হাওয়া। দেখুন গাছের ডালের পাতায় পাতায় যেন মৃদু হাওয়া বইছে, সুন্দর এক অনুভূতি, আসলে মনোমুগ্ধকর।
আমি আবারও একটা সজনে গাছে উঠেছি। দেখুন অনেক ভালো লাগলো আমার গাছটিতে উঠে, কত সুন্দর।